আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মেয়েরা ঘরে বসে মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন এই পাঁচটি বেস্ট আইডিয়ার যে কোনো একটা আইডিয়া নিয়ে কাজ করে। যে কোনো একটা আইডিয়া নিয়ে কাজ করলে আপনার জীবনে অল্প দিনের মধ্যে অনেক বড় একটা পরিবর্তন আপনি লক্ষ্য করতে পারবেন। প্রিয় বন্ধুগণ, মূল ভিডিওতে যাব, তার আগে খুবই ইন্টারেস্টিং একটা ইনফরমেশন দিয়ে শুরু করি। আপনাকে কখন সবচেয়ে বেশি সুন্দর লাগে জানেন? যখন আপনি মুচকি হাসি দেন। মুচকি হাসি নবীজি আলাইহিস সালাম পছন্দ করতেন। কাজে যখন আপনি মুচকি হাসি দেন তখন আপনাকে খুবই সুন্দর লাগে, অমায়িক লাগে। কাজেই সবসময় মুচকি হাসি দেবেন, সুমিষ্ট থাকবেন, খুশি থাকবেন, আনন্দিত থাকবেন। আপনাদের জন্য আরেকটি ইন্টারেস্টিং বিষয় হলো, এই ভিডিও শেষে আপনাদের জন্য একটা গুড নিউজ অপেক্ষা করতেছে, যেই গুড নিউজটা আপনার লাইফে অনেক বেশি এফেক্টিভ এবং ইম্প্যাক্ট তৈরি করবে, আপনার লাইফটা অল্প দিনের মধ্যে পরিবর্তন করে দিবেন। প্রিয় বন্ধুগণ, চলুন আমরা মেন ভিডিও শুরু করি। পাঁচটি আইডিয়ার মধ্যে এক নম্বর আইডিয়া হলো অনলাইন বিজনেস। আপনি যখন ফেসবুক স্ক্রলিং করেন তখন দেখবেন দুইটা তিনটা পোস্টের পরে একটা করে অ্যাড চলে আসে। কেউ দেখবেন বোরখা বিক্রি করতেছে, কেউ খিমার বিক্রি করতেছে, কেউ বই বিক্রি করতেছে, কেউ বিছানার চাদর বিক্রি করতেছে, কেউ ছোট বাচ্চার পেন অ্যান্ড পেপার বিক্রি করতেছে। এক একজন এক একটা প্রোডাক্ট নিয়ে বিজনেস করতেছে। এবং অনেক অ্যাড দেখবেন যারা সার্ভিস নিয়ে বিজনেস করতেছে, যেমন কিভাবে আপনি অনলাইন মার্কেটিং করবেন, কিভাবে আপনি গ্রাফিক ডিজাইন শিখবেন ইত্যাদি বিভিন্ন সার্ভিস নিয়ে তারা কাজ করতেছে। অনলাইনে বিজনেস করতে পারবেন আপনি দুইটি বিষয়ের উপর, একটা হলো প্রোডাক্ট ওয়ারি আর একটা সার্ভিস ওয়ারি। প্রোডাক্ট ওয়ারি মানে যে কোনো একটা প্রোডাক্ট নিয়ে কাজ শুরু করে, সার্ভিস ওয়ারি মানে আপনার যে বিষয়ে আপনি দক্ষ, আপনি ইংরেজিতে দক্ষ, বাংলায় দক্ষ, যে কোনো বিষয়ে আপনি দক্ষ, ওই বিষয়ের উপর একটা কোর্স আপনি বানিয়ে অনলাইনে বিক্রি করতে পারেন। তো প্রিয় বন্ধুগণ, অনলাইনে কাজ করতে হলে আপনাকে তিনটি বিষয় কনফার্ম করতে হবে। একটা হলো বেস্ট আইডিয়া, দ্বিতীয় নম্বর হলো বেস্ট একটা প্রসেস, পদ্ধতি, স্ট্র্যাটেজি, কিভাবে ব্যবসাটা করবেন। তিন নম্বর হলো একজন যোগ্য মেন্টর, আপনি যখন ভুল করবেন ভুলগুলো শুধরাই দেবে। এই তিনটে বিষয় যখন আপনি কনফার্ম থাকবেন তখন আপনি অনলাইনে অল্প দিনের মধ্যে বিশাল বড় একটা লাইফে পরিবর্তন আনতে পারবেন। প্রিয় বন্ধুগণ, দুই নম্বর আইডিয়া হলো অ্যাফিলিয়েট মার্কেটিং। অ্যাফিলিয়েট মার্কেটিং খুবই ইন্টারেস্টিং একটা বিষয়, তার কারণ আপনার প্রোডাক্ট লাগতেছে না, আপনার কোনো দোকান লাগতেছে না, জাস্ট আপনি অন্যের প্রোডাক্ট অনলাইনে বিক্রি করে হ্যাঁ ভালো একটা কমিশন ইনকাম করতে পারবেন। অন্যের প্রোডাক্ট যখন আপনি বিক্রি করতে বিক্রি করবেন তখন আপনাকে একটা কমিশন দেবে। যেমন আমাদের দেশে আছে রকমারি ডট কম, ইন্টারন্যাশনালি আছে Alibaba dot com, Amazon dot com. তো আপনি যদি অ্যাফিলিয়েট মার্কেটিং করতে চান তাহলে এই সাইটগুলোতে ঢুকে আপনি একজন অ্যাফিলিয়েট মার্কেটার হিসেবে জয়েন করবেন এবং বিভিন্ন প্রোডাক্ট, যেই প্রোডাক্টটা আপনার ভালো লাগে ওই প্রোডাক্টের অ্যাফিলিয়েট লিঙ্ক কালেক্ট করবেন, করে আপনি অনলাইনে এটা পেইড মার্কেটিং হোক কিংবা ফ্রি মার্কেটিং হোক, আপনি মার্কেটিং করেন, আপনার প্রোডাক্ট বিক্রি হলেই আপনি কমিশন আপনার অ্যাকাউন্টে জমা হবে এবং মোটামুটি যখন একটা অ্যামাউন্ট হবে আপনি তুলে নিতে পারবেন। একটা প্রোডাক্টে যদি আপনি দশ পার্সেন্ট কমিশন ধরেন, প্রোডাক্টটার দাম যদি এক হাজার টাকা হয় তাহলে দশ পার্সেন্ট একশো টাকা। আপনি যদি দিনে অন্তত দশটা প্রোডাক্ট বিক্রি করতে পারবেন, প্রতিদিন আপনি খুব ভালো একটা ইনকাম করতে পারবেন এবং যত দিন যাবে তত আপনার ইনকাম বাড়তে থাকবে। প্রিয় বন্ধুগণ, তিন নম্বর আইডিয়া হলো কুকিং বা হোমমেড ফুড। বর্তমানে এমন যুগে, এমন একটা যুগে আমরা বসবাস করতেছি, আপনি চাইলে ঘরে বসে রান্না করে আপনার রান্নাকে গোটা পৃথিবীবাসীকে খাওয়াইতে পারেন। প্রিয় বন্ধুগণ, বাংলাদেশ সহ ইন্টারন্যাশনালি অনেকগুলো ফুড ওয়েবসাইট আছে। আপনি চাইলে যে কোনো একটা ওয়েবসাইটে জয়েন করে সেলার অ্যাকাউন্ট করে আপনি যেই রান্নাটা ভালো জানেন ওই রান্নাটা একটা ছবি তুলে সেখানে পোস্ট করে দেবেন, সুন্দর একটা টাইটেল, সুন্দর একটা ডিসক্রিপশন দেবেন। এরপরে ওই কোম্পানি নিজেই আপনার এই ছবিটাকে তারা মার্কেটিং করবে। এরপরে দেখবেন আপনার কাছে অর্ডার আসবে, সুন্দর করে আপনি রান্না করে রাখবেন, ডেলিভারি ম্যান আপনার কাছে যাবে, আপনি রান্নাটি ডেলিভারি ম্যানের হাতে দেবেন, ডেলিভারি ম্যান কাস্টমারের কাছে পৌঁছে দেবে, কাস্টমার সুন্দর করে আপনার বিকাশে কিংবা নগদে টাকা পাঠাই দেবে। আপনি ঘরে বসেই প্রতি মাসে সুন্দর একটা ইনকাম করতে পারবেন। বাংলাদেশের মধ্যে সবচেয়ে বিখ্যাত একটা ফুড ওয়েবসাইট হলো ফুড পান্ডা ডট কম। আপনি চাইলে ফুড পান্ডায় একটা অ্যাকাউন্ট খুলে আজকে থেকেই আপনি কুকিং আপনি কাজ শুরু করতে পারেন। প্রিয় বন্ধুগণ, এরপরে চার নম্বর হলো ইউটিউবিং। আপনি যে সুন্দর করে রান্না করেন, এই রান্নাটা কিভাবে করেন, এই রান্নার রেসিপি সুন্দর করে ভিডিও করে আপনি যদি ইউটিউবে পোস্ট করেন তাহলে দেখা যাবে অল্প দিনের মধ্যে আপনি সাকসেস হতে পারবেন। এবং এই যে রান্নার যে রেসিপিগুলো আছে এগুলো অনলাইনে মোটামুটি বিখ্যাত, অল্প দিনের মধ্যে আপনি একটা সুন্দর ইউটিউবে ক্যারিয়ার করতে পারবেন। প্রিয় বন্ধুগণ, লাস্ট অ্যান্ড ফাইনাল পাঁচ নম্বর হলো টিউশন কিংবা কোচিং। আপনি ইংরেজি, বাংলা, গণিত কিংবা বিজ্ঞানের যে কোনো সাবজেক্টে যে বিষয়ে আপনি এক্সপার্ট সেই বিষয়ের ওপর আপনি বাসায় বসে টিউশন করাইতে পারেন কিংবা কোচিং করাইতে পারেন। চাইলে আপনি এটা অনলাইনেও করতে পারেন। আপনি ইংরেজিতে দক্ষ, ইংরেজিতে সুন্দর একটা কোর্স বানান, কোর্স বানিয়ে প্রোডাক্ট যেমন বিক্রি করে আপনি কোর্স হিসেবে বিক্রি করতে পারবেন। প্রিয় বন্ধুগণ, এভাবে টিউশন এবং কোচিং আপনি সুন্দরভাবে যেমন বাসায় করতে পারবেন, ঠিক তেমনই অনলাইনেও সুন্দরভাবে আপনি করতে পারবেন। এই হলো পাঁচটি আইডিয়া। এক নম্বর হলো অনলাইন বিজনেস, দুই নম্বর হলো অ্যাফিলিয়েট মার্কেটিং, তিন নম্বর হলো কুকিং বা হোমমেড ফুড, চার নম্বর হলো ইউটিউব, পাঁচ নম্বর হলো টিউশন কিংবা কোচিং। প্রিয় দর্শক, এই হলো পাঁচটি আইডিয়া। এই পাঁচটি আইডিয়া যে কোনো একটা আইডিয়া নিয়ে আপনি কাজ শুরু করলে অল্প দিনের মধ্যে আপনি অনেক বড় একটা পরিবর্তন দেখতে পারবেন। প্রিয় বন্ধুগণ, ভিডিওর শুরুতে বলছিলাম একটা গুড নিউজ, খুবই ইন্টারেস্টিং একটা নিউজ আপনাদের জন্য রয়েছে। সেটা হলো আপনি যদি এই যে পাঁচটি বিষয়ের উপর যদি এক্সপার্ট হতে চান তাহলে আমাদের একটা কোর্স আছে এক বছরে কোটিপতি। কিভাবে মাত্র এক বছরের মধ্যে আপনি কোটিপতি হবেন তার জন্য একটা বেস্ট আইডিয়া, বেস্ট প্রসেস এবং যোগ্য মেন্টর দরকার। এই তিনটি বিষয় এই কোর্সটার মধ্যে সহজেই আপনারা পেয়ে যাচ্ছেন। কাজেই আপনারা যদি জয়েন করতে চান, কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, এখনই ক্লিক করে আপনারা জয়েন করে নিন। প্রিয় বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে এই কোর্সটাতে জয়েন করে এই কোর্সের যে আইডিয়াগুলো আছে সেগুলো মাথায় সেট আপ করে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুখী, সুন্দর, বিন্দাস একটা লাইফ লিড করার মতো তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।